কোনো বর মনে হয় তার বউয়ের হাতে মার খেয়েছে খুব জোর।
বেরিয়ে আসতে পারে সাপ খোপ।
এটা বল।
মাটি ফাটি কাঁপছে। তুমি বাঘ ডাকছো না কুকুরের বাচ্চা ডাকছো?
আমাকে এক্সকিউজ গুলো দেবে, আর আমি ওর এক্সকিউজ নিতে চাই না। চলো আমি আবার যাবো রান্না করতে। Good morning. আজকে হচ্ছে নীল ষষ্ঠী। তোমরা কে কে নীল ষষ্ঠী করেছো অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানিও। আর নীল ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা আমার পরিবারের তরফ থেকে। আমিও নীল ষষ্ঠী করি। আমি নীল ষষ্ঠী কি যত ষষ্ঠী আছে সব ষষ্ঠী করি, কারণ হচ্ছে এই বাড়িতে না সব ষষ্ঠী করার নিয়ম আছে। তা যাই হোক, সেই আজকে তো সেরকমভাবে কোনো রান্নাবাড়ি নেই, ছেলেদেরকে আজকে স্কুল পাঠাইনি। আমি বললাম আমি সারাদিন উপোস টুপোস করে থাকবো, এত কিছু পারবো না বাবা, যাস না। সেই জন্য ওরা আর আজকে স্কুল গেল না। যেটা এখন করতে যাচ্ছি হচ্ছে, এখন হচ্ছে একজনকে দর্শন করতে যাচ্ছি। কারণ চলো ওখানে গিয়েই অবশ্য জানাই তোমাদেরকে কী করতে যাচ্ছি না যাচ্ছি। সারাদিন আজকে যেহেতু রান্নাবাড়ি নেই না, দিনটা খুব রিল্যাক্সে কাটাবো চিন্তা ভাবনা করছি। কারণ আমার অপারেশনের পর এইটা আমার প্রথম উপোস। একটু ট্রাভেল হবে, একটু ইয়ে করতে হবে, সমস্যা হবে শরীরে, কিন্তু আশা করছি ভগবানের নাম নিয়ে কোনো অসুবিধা হবে না। চলো যা যা নিয়ম কানুন আছে সব কিছুই পারবো। আপাতত সকালটা শুরু করি দর্শনের মাধ্যমে। চলো দেখাচ্ছি কোথায় কি দর্শন করতে যাচ্ছি।
কি গো তুমি কোথায় খুঁজছো, কি খুঁজছো?
আরে সেই যে ধুত্র ফল, ধুত্র ফুল, কাটা ফল হয় না,
তাহলে ওই জঙ্গলের দিকটা দেখো।
এই ঝোপে ঝাড়ের ভেতর হয়ে থাকে।
আওয়াজ দিয়ে দিয়ে যাও,
আওয়াজ দিয়ে কেন যাবো?
কেউ কিছু বেরিয়ে আসতে পারে সাপ খোপ।
অলক্ষণে কথাবার্তা বলো কেন? এই পাশটা দেখবো, ওই পাশটা দেখবো না।
এপাশে আবার সেই সরু সরু কুঁয়ে সাপ।
চলো ওই পাশে খুঁজে দেখি, ওই দিকটা। কিন্তু
আরে ওদিকে কোথায় কি খুঁজতে যাচ্ছ?
এই ফুলগুলোকে ছোটবেলায় নিয়ে খেলতাম না, নাকচাবি কানের করতাম। তোমরা কই খেলতে?
আমরা কি মহিলা নাকি?
না না, আরে বাবা তোমার মহিলা বন্ধু ছিল না, তার কথা না,
তোমার এখন মেয়েদের কি কি খেলা ছিল আমরা কি জানি, আমি এখন কি করে জানবো? তুমি তাহলে তুমি ওগুলো শোনো না, আমি রোজ পাল্টে পাল্টে দেবো খন, ঠিক আছে?
যা ইচ্ছে তাই। না কিসের জন্য?
এই তুমি নাকছাবি করবে, কানের দুল করবে,
দূর, এখন কি আমি ছোট আছি নাকি?
ওটা না করে ওখানে আওয়াজ দিয়ে দিয়ে ভেতরে যাও, যদি আকন্দ ফুল ধুদ্র ফল পাও দেখো।
কি এখন এর ভেতরে গিয়ে আমি আকন্দ ফুল দুটো ফল খুঁজতে যাবো?
হ্যাঁ একটু আওয়াজ দিয়ে দিয়ে যাও।
না, চলে এসো। কেন কি পেয়েছো আবার?
জঙ্গলে দেখো কত সুন্দর এই 12 মাসের গাঁদা গাছ।
হ্যাঁ তো সত্যি আমরা এত যত্ন করে বসাই ঠিক মতো হয় না। জঙ্গলের মধ্যে দেখো হয়ে গেছে, তুলে নিলে কেন?
গাড়িতে বসিয়ে দেবো।
টবেতে বসিয়ে দেবো নাকি?
হ্যাঁ
12 মাসা গাছ আছে, টব ফাঁকা আছে আমার,
অনেক টব ফাঁকা আছে।
দেখি ফুলটা। সত্যি তো আর নিও না, হেই আর নিও না।
কদিন পরে তুমি গাছে ফুল পাবে না গো।
কেন সব রকম গাছ বসানো, এই তো এখানেও আছে, এইখানেও হয়ে রয়েছে, এই যে ভেতর দিকে।
থাক, আর কি হবে, এই তো।
আর লাগবে না। কয়েকটা রাধা 12 মাসা গাছ, গাঁদা গাছ হয়েছিল, 3টে তুলে নিয়েছে আমার বর, ঠিক আছে। আচ্ছা তোমরা অনেকে বলো না যে আমি যে সার দিই গাছে কোথা থেকে দিই, কোথা থেকে দিই? এইখান থেকে ওনার বাড়ি থেকে গোবর সার নিয়ে যাই, মানে ওনার গরু আছে, দেখাচ্ছি পরে, হ্যাঁ গরু আছে। তো ওই গরু এ থেকে অনেকদিন পুরনো জমিয়ে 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 শুকনো হয়ে যায়, সেই গোবর সার নিয়ে যাই, ওই গোবর সারই দিই, বুঝেছো? এই জায়গাটা আমার খুব পছন্দের জায়গা, খুব ইচ্ছে আছে আমি যদি এখানটা চলে আসতে পারি, মুক্ত খোলা হাওয়া। তা চলো এবার দেখাই মাটাকে, দেখাই ঠাকুরকে দেখাই। কারণ হচ্ছে ঠাকুরকে এবারে যে শাড়িটা পরানো হয়েছে আমরা দিয়েছিলাম, আমরা কি ভগবানের কৃপাতেই দিয়েছিলাম, সেইটাই এখন তোমাদেরকে দেখাই যে কেমন লাগছে। কালকে আমাকে হোয়াটসঅ্যাপ করে পাঠিয়েছিল অনেক রাত্রে যে তোমার দেওয়া শাড়িটা পরিয়েছি। আমি বলি, ঠিক আছে সকালবেলা আমি যাব। আর তাই ভাবলাম একবার দেখে যাই যে কেমন লাগছে মাকে, আর অবশ্যই তোমাদেরকেও দেখাচ্ছি। চলো কেমন লাগছে অবশ্যই জানিও তোমরা মাকে পরে। খুব সুন্দর লাগছে না?
শাড়িটা পরে এসে খুব ভালো লাগে,
হ্যাঁ
একদম রাজ রানী।
কালকে আমি আসতে পারিনি, যেহেতু আমি জানতাম না, আমাকে রাত্রে মেসেজ করে বললো। খুব সুন্দর লাগছে। যে যা ধান্দায় ঘুজে। ওই দিকটা দেখাও, জঙ্গলটা দেখাও। এই জঙ্গলে রয়্যাল বেঙ্গল টাইগার রয়েছে, আমি ডেকে দেখাচ্ছি, দাঁড়াও। আহ আহ আহ,
তুমি বাঘ ডাকছো না কুকুরের বাচ্চা ডাকছো?
না না বাঘ ডাকছি। আহ আহ, আসছে না।
হরিণ ডাকো, হরিণ ডাকো, হরিণ হরিণ। ওই যে পিছনে কুকুর।
কুকুর আমি পুষি, ভয় পাই না। চলো অনেকক্ষণ ঘোরাঘুরি করেছি, অনেক কিছু করেছি, এবার বাড়ির দিকে রওনা হই, কারণ হচ্ছে শরীরটা অনেকটা ক্লান্ত হয়ে গেছে না, অনেকটা পাহাড় উঠেছি। এখান থেকে পাহাড়ের ভিউটা দেখিয়ে দাও, দেখেছো? দেখো আবার গোবরে পা দিও না যেন, তোমাকে ভয়, রাস্তা নিয়ে বেরোলে ভয় লাগে, গোবরে পা দেয়, গুয়েতে পা দেয়,
চলো সোজা মারো, সোজা মারো। দেখো কাশফুল দেখাও, কাশফুল দেখো কি
সোজা মারো। হ্যাঁ দেখেছো এখন ছোট ছোট কাশফুল, দাঁড়াও তুমি এখানে দাঁড়াও আমি দেখাচ্ছি।
বাবারে মাটি ফাটি কাঁপছে।
হ্যাঁ কত ছোট ছোট কাশফুল হয়ে রয়েছে, দেখেছো? অনেক কাশফুল হয়ে রয়েছে।
তাই না? এই আসার সময় তো ওই দিক দিয়ে এলাম, যাওয়ার সময় ওই দিক দিয়ে যাচ্ছি।
এটা শর্টকাট করলাম।
হাতে পড়বে বলে
দেখেছো পাহাড়ের ঢিবিগুলো দেখেছো? ঢিবির ওপরে ওটো একটা।
এই ডিবিটার উপরে?
হ্যাঁ ওটো।
না না, পড়ে যাবো গড়িয়ে যাবো, তুমি ওঠো, আমি ধরছি।
বিগত আর আমি উঠবো না, বিগত 3 মাস আর কোথাও ঘুরতে যাওয়ার কথা বলবে না, পাহাড় ঘুরিয়ে দিলাম।
বাড়ির পেছনে নিয়ে এসে বাড়ি পাহাড় ঘুরিয়ে দিলাম, তুমি চুপ করো।
ঠিক আছে, 3 এত সুন্দর
ওই যেহেতু কিছুদিন ধরে বলছিলাম যে এই ছুটি ছাটা চলে গেল, এই গেল, এক ফোঁটা কোথাও ঘুরতে নিয়ে গেল না কিছু না, ওই জন্য এখান থেকে ঘুরিয়ে নিয়ে চলে গেল। বলে বিগত 3 মাস কিছু বলবে না। কালকেই আমি থ্রেট দিচ্ছিলাম যে আমি ভীষণ ডিপ্রেসড হয়ে যাচ্ছি, আমি ডিপ্রেশনে এসে যাচ্ছি,
দেখছে ডিপ্রেশন কেটে গেল, কেটে গেল।
ঠিক আছে, ডিপ্রেশনে কাটিয়ে নিয়ে
হ্যাঁ, আমি তোমায় সর্বদা বলেছি তুমি আমার স্মরণে থাকবে, তোমার সব সমস্যার সমাধান হয়ে যাবে।
মারধর খাওয়ার মতন কাজ করো কেন?
ঠিক আছে, সব সময় স্মরণ করবে, বিপদে আপদে বনে জঙ্গলে সব রকম সমস্যার সমাধান আমার কাছে থাকে।
মারধর খাওয়ার মতন, মারধর খাওয়ার মতন কাজ।
এই চলো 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 বাড়ি চলো এবারে।
বয়স নেবো, তারপর তুমি এ করবে, বুঝেছো?
তুমি বাড়িতে ঢুকেই না এক মগ জল দেবে আমাকে, ওই গুয়ে পা দিয়ে দিচ্ছি না, পাটা একটু ধুতে হবে, গা ঘিন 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 করছে।
তা বাড়িতে ঢুকে জল দেবো কেন?
তাহলে
আমাদের সামনে টিউবওয়েলটা কি দোষ করেছে, কলটা কি দোষ করেছে, ওখানে হবে না?
সত্যি গুড বুদ্ধি, গুড। এই জন্য আমি তোমাকে নিয়ে বেরোই, নাহলে আমার কোনো ইন্টারেস্টই নেই তোমাকে নিয়ে বেরোনোর। এই যে বিষয় বিষয়ে সেই বুদ্ধিগুলো লাগিয়ে দাও, এটাই মারাত্মক ব্যাপার।
অ্যাম্বুলেন্সটা গেল, কোনো বর মনে হয় তার বউয়ের হাতে মার খেয়েছে খুব জোর।
তাতে কি হলো? এই
ও মা, তোমার চন্দন আমি বেটে দিয়েছি, বাবা বললো যা হয়েছে অনেক হয়ে গেছে, আর বাটতে হবে না, তো চলে এসেছি।
হুম হুম তোর বাপ বললো কি করছে তোর বাবা?
হ্যাঁ, ওই নারকেল কুড়োচ্ছে।
চল দেখি, চলো। এখানে এক এই অরি বেরিয়ে আয়, বাইরে আয়। এখানে এনাকে বসিয়েছি হচ্ছে নারকেল কুড়োতে। অরি বাইরে আয়। সাবু কোথায় ভিজেছে গো?
ধুয়েই যাচ্ছে তোমার বড় ছেলে।
বিটু রে নিয়ে আয়, ও সাবু কত ধরছিস, ওর ছাল উঠে যাবে তো।
উঠে যাবে তো।
আরে এই সাদাটা যাচ্ছেই না ফুল।
ইয়ে ভগবান, বড় ছেলেকে বলেছি সাবুটা ধুয়ে ভিজিয়ে রাখ, এত ধোয়া ধুয়েছে তাকে একদম চটকে চটকে তার সাদা অংশ ছাড়িয়ে দিয়েছে। এটা ধুয়েছিস বাবা অনেক, এর থেকে ধুতে হবে, বেশি ধুতে হবে না।
আরে তো এখনো তো মনে হয় সাদা সাদা হয়ে গেছে।
হ্যাঁ, আর আমি বাড়িতে এসে স্নান করে ফ্রেশ হয়ে গেছি। এখন ঘন্টাখানেক রেস্ট নেবো, নিয়ে পুজো দেবো, তারপর সন্ধ্যাবেলা ঠাকুরকে বাতি দেবো, দিয়ে সাবু মাখা করবো। আমাকে আবার আজকে রাতে রান্নাবাড়ি করে রাখতে হবে, কারণ কালকে মানে স্যাটারডে হচ্ছে আমাদের এখানে শীতলা পুজো, সেই হিসাবে ঠান্ডা রান্না করে রাখতে হবে, অন্তত ভাতটা তো করে রাখতেই হবে, বুঝেছ? যা হবে সেই বছরের শুরুতে। চলো ঘন্টাখানেক রেস্ট নিয়ে নিই। হ্যাঁ,
মাকে প্রণাম কর।
আর হোক তো।
শুয়ে পড়ে ষষ্ঠাঙ্গে। কই তুমি বিটুর মাথায় তো এরকম করে ঘোরালে না?
আয় অরি, এখানে আয়।
হ্যাঁ নে যা।
আর একটা 16 আনা রাখলাম। মা, আমার ঠাকুর ঠান্ডা করে রাখো, সোনা করে রাখো বাচ্চাটাকে। চল আসি, চলো আসি এক্ষুনি, 9টা দিয়ে আসি। চলো, সকালবেলা কিন্তু আমি বাড়িতেই ঠাকুরের মাথায় জল ঢেলে দিচ্ছি, যেহেতু আমার ঘরে মহাদেব আছে, আমি আবার বাইরে মহাদেব খুঁজতে যাবো কেন? আবার আমার বরের মাথায় না, আমার সত্যি সত্যি মহাদেব আছে, ঠিক আছে। এখন যাচ্ছি মন্দিরে ছেলেদের নামে বাতি জ্বালতে, নীলের বাতি, আর একটু মিষ্টি আনতে। সকালবেলা আমার বরকে মিষ্টি আনতে দিয়েছিলাম। আমার বর যখন নিজে খাওয়ার জন্য সিলেক্ট করে মিষ্টি, এরকম বেশ ভালো ভালো দামি দামি টাইপের মিষ্টি, যেহেতু আমি আমার জন্য আনতে বলেছি, পুজো দেবো বলে এমন লাড্ডু এনেছে, সে লাড্ডু মাথায় ছুঁড়ে মারলে মাথাতে মিদানা বেরিয়ে যাবে এমন লাড্ডু।
আচ্ছা তোমার বলা শেষ হয়েছে, এইবার তুমি বলো। আগে বলো তো গুজিয়া কি জন্য তৈরি হয়েছে বাজারে?
চলো আমি এখন দীপটা জ্বালাতে যাই, কারণ হচ্ছে ওকে ব্যাক ক্যামেরা মানে অফ ক্যামেরায় আমি বেশি করে দিয়ে দিচ্ছি ওই লাড্ডুর জন্য। এবার ও অন ক্যামেরায় ওই লাড্ডুর আমাকে এক্সকিউজ গুলো দেবে, আর আমি ওর এক্সকিউজ নিতে চাই না। চলো দীপটা জ্বালাই, একটু কেনাকাটা করি। আজকে কিন্তু আমার বড় আবার বলেছিল বড় গাছে নিয়ে যেতে, তো বাবা বলেছিল সকালবেলা, কিন্তু আমার বাবা বড় গাছে যাওয়া হয়নি, কারণ শরীরে দিচ্ছিল না প্রথম কথা। দ্বিতীয় কথা আজকে প্রচন্ড ভিড় হতো, কালকে সকালবেলা চেষ্টা করবো যেতে, কারণ আজকে আমাকে রাত্রে এসে রান্নাও করতে হবে, কারণ কালকেও আমাদের নিরামিষ, কালকে হচ্ছে আমাদের শীতলা পুজো পান্তা, রান্নাও করে রাখতে হচ্ছে, সেই সব দিকে খেয়াল করে না আর যাওয়া হলো না, সেই জন্য কালকে অবশ্যই চেষ্টা করবো।
পান্তা। হ্যাঁ
চলো আগে বাতিটা জ্বালিয়ে আসি, ঠিক আছে, তারপর পরের কথা পরে হবে, চলে এসো। এবার খাওয়া হবে হচ্ছে সাবু মাখা। খুব একটা বেশি জিনিসপত্র আনিনি সাবু মাখার জন্য, কারণ অনেক বেশি যদি মশলাপাতি হয়ে যায় আবার প্যাকনা হবে। আর আজকে অরিও সাবু মাখা খাবে, তাই তো? অরিটা আগে দই দিয়ে কলা দিয়ে চিনি ছাড়া মেখে তুলে দেবো, তারপর আমাদেরটায় চিনি আর মিষ্টি দেবো, তাই তো এই মামা? হ্যাঁ, ওকে বলেছি সিট করে বস, তোকেও দেবো, সিট করে কিন্তু বসে রয়েছে। হ্যাঁ, বাটিটা ছোট হয়ে গেছে না, একটু বড় হলে ভালো হতো। আর আগে মিষ্টি সন্ধ্যাবেলা তেমন কিছু আনিনি, কারণ হচ্ছে এখন থেকেই এই এতটা সাবু খাওয়া হবে তো একদম গাটা গোলানো গোলানো মতন হচ্ছে, সেই জন্য শুধু গজা নিয়ে এলাম। এখানে বড় লাড্ডু নিয়ে এসে, এখানে মিষ্টি দই আছে, আর একটু টক দই নিয়ে এলাম। টক দইও দেবো এই সাবু মাখার মধ্যে।
হেভি হবে।
তা অনেকে বলে যে এরকম উপোস টুপোস করে নাকি টক দই খেতে নেই। তা আমি একবার ঠাকুরমশাইকে জিজ্ঞেস করেছিলাম যে এরকম টক দই খাওয়া যায় কি? তা বললো কোনো অসুবিধা হয় না, অনেকের মিষ্টি দই হজম হয় না, টক দই খেলে কি হবে, কিছুই হবে না, দই তো। তা যাই হোক, সেই জন্য সাবু মাখার মধ্যে টক, আমি কিন্তু প্রসাদ হিসাবে বলছি না, আমি কিন্তু সাবু মাখার মধ্যে টক দইয়ের কথা বলছি, হ্যাঁ, সেই জন্য দেওয়া যায়, সেই জন্য টক দই দেবো। আর কি দেবো? আর নারকেল দেবো, আর কলা দেবো, আর মিষ্টি দই দেবো, তাই তো? আর মামা মেখে আগে আমাকে দিয়ে দে, সোজা এটা কেটে দে মামাকে, ওইটা বটিটা বের কর। আচ্ছা, অনেক কিন্তু সাবু খাওয়া হয়ে গেছে, ঠিক আছে? এতটা লেন্থলি সাবু মাখাটা অতটা বড় করিনি বলে করেছি। তার ওর মুখটা দেখিয়ে দে বাবা, এখনো দই আর সাবু লেগে রয়েছে, লাগিয়ে রয়েছে ওই পাশে, ঠিক আছে?
হ্যাঁ
ওর কিন্তু সাবু মাখা খাওয়া হয়ে গেছে। যখন আমি সাবু মাখছিলাম ওটা কলা টক দই দিয়ে মেখে ওকে দিয়ে দিচ্ছি, ওর কিন্তু খাওয়া হয়ে গেছে। এই তো খাওয়া হয়ে গেছে, বল, না হলে লোকে কি বলবে যে দেখ বললো বাচ্চাটাকে দেবে দিল না, এই তোর মুখে দই লেগে রয়েছে, লেগে রয়েছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা যাই হোক, এবার হচ্ছে আমাদের খাবার দাবার। এটা আমাদের বড়বাবু, বড়বাবু
হুম, দিন।
নিন, আপনি সকাল থেকে
এই তো বলছেন লাড্ডু খাবে না, লাড্ডু দিয়ে দাও।
উপোস করে রয়েছেন। কি খাবো না খাবো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমার কথা শোনানো, আমি শুনিয়ে শোনাবো। ছোট বাবু নিন,
নুন দাও রে।
সাবুতে নুন জানতাম না গো, আমি দিয়ে নিই ওই জন্য। এ নিন, এ নিন। আজকে সারাদিন এই নীল ষষ্ঠীর পুজো উপলক্ষে ধকলটা বেশ ভালোই গেল, ঠিক আছে? সকালবেলা ওইভাবে বেরোনো, পুজোর জোগাড়পাতি করে আনা, বেলাতে এসে পুজো দেওয়া, বিকালে আবার বাতি দিতে যাওয়া, এখন আবার সাবু মাখা। সারাদিনের এইটা হচ্ছে আমার প্রথম খাবার। চলো, আমার নীল ষষ্ঠী তো এরকম সাবু মাখার সাথে ভালোই কাটছে, তোমাদের কেমন কাটলো অবশ্যই জানাবে। আর এই ভিডিওটা আমি এই অবধি স্টপ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট আর একটা ব্লগের সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই পাশে থেকো। কারণ হচ্ছে এখন খেয়ে দিয়ে আমি আবার যাবো রান্না করতে, আর এই রান্নাটা কিন্তু আজকের জন্য না, কালকের জন্য হবে। প্রথমেই বললাম আমাদের শীতল ষষ্ঠী কালকে, সেই জন্য আজকে যদি ভাত করে রাখি কালকে ঠান্ডা খাওয়া যাবে। ভাতের সাথে একটা কিছু ভাজাভুজিও কিছু করতে হবে, সেটা পরে দেখছি, আগে তো ভাতটা বসাই তারপর। তবে আজকের মতন ব্লগটা এখানেই শেষ, ওকে? চলো টাটা।